মাত্র নয় হাজার টাকায় ড্রেসিং টেবিল, বারো হাজার টাকায় খাট, চোদ্দ হাজার টাকায় সুকেস, আঠারো হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আঠারো হাজার টাকায় পাবেন পাঁচ সিটের সোফা সেট। শুধু যে কম দামে ফার্নিচার পাবেন এমনটা কিন্তু না, তাদের এখানে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকার ফার্নিচারও কিন্তু তাদের এখানে পাবেন। মানে সব ধরনের কালেকশন কিন্তু তাদের এই শোরুমে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে এত বড় একটা ফার্নিচারের শোরুমে চলে আসছি, মানে এইটা হচ্ছে বলতেই পারি ফুটবল খেলার একটা মাঠও আসলে এত বড় হয় না যত বড় এই ফার্নিচারের শোরুমটা। পান্থপথে অবস্থিত Nur Furniture মার্ট। এই ফার্নিচারটা এত বড় একটা শোরুম যেটা আমি ঘুরতে ঘুরতে অলরেডি ক্লান্ত হয়ে গেছি, দেখতেছেন ঘাম পড়তেছে। এই শোরুমে আছে এত এত সুন্দর ফার্নিচার যেটা দেখার পর আপনার আসলে পছন্দ হইতেই হবে এমন কোয়ালিটির ফার্নিচারগুলো। তা আপনি আসলে বাংলাদেশে যে জায়গা থেকে ফার্নিচার কিনবেন কিনবেন ভাবতেছেন, এই একটা দোকান আসলে আপনি সব ধরনের কোয়ালিটির ফার্নিচারগুলো পাবেন। ভিডিও করতে এসে এখানে পুরো একটা পরিবার পেয়ে গেছি যারা আসলে আমাদের ভিডিও দেখে তারপর হচ্ছে এখানে আসছে প্রোডাক্ট কেনার জন্য। তো আমরা আসলে তাদের কাছ থেকে জানতে চাই, আসলে আমরা তো তাদেরকে প্রমোশন যেহেতু করতেছি ভালোই বলি, আসলে তারা কেমন দেখতেছে একটু আমরা এইটা একটু দেখাবো। একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম স্যার, কোথা থেকে আসছেন?
আমি আফতাবনগর থেকে আসছি, আপনার ভিডিও দেখেই আসছি।
ভিডিও দেখে কি কি নিছেন এখান থেকে আজকে Nur Furniture থেকে?
তে এখান থেকে এক সেট সোফা সোফা সেট নিছি আর একটা ডাইনিং টেবিল নিছি। এটি তো ভালো, একদম নিম্ন লেভেল থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত সব কিছু এখানে পাওয়া যায়।
সব কিছুই আছে।
এখন আমি তো নিলাম প্রথম, তারপরে দেখি আমি আমি আরও নিব।
জি, আর
জাস্ট একটা নিয়ে ট্রাই করলাম যে যদি ভালো ই ই পাই তাহলে পরবর্তীতে আরও নিব। এই এত বড় ই খুব কমই আছে মনে হয় আমার, আমি দেখি হ্যাঁ এক ছাদের নিচে এতগুলা, হ্যাঁ এতগুলা সবার একটা ক্রয়ের ই ভিতরেই আছে আর কি, আয়ত্তের ভিতরে, হ্যাঁ কারণ হুম সবার জন্যই আছে এবং দেখতে তো খুব ভালোই লাগতেছে।
মানে এক ছাদের নিচে বা একটা প্রতিষ্ঠানে এত ফার্নিচার, মানে আসলে কারো বাজেট লাখ টাকা, কারো বাজেট আসলে হাজার টাকা, আর সবার জন্যই। এই শোরুম থেকে আমাদের সাথে আছে নূর ফার্নিচারের ম্যানেজার কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই, আজকে শুরুতে কোন ফার্নিচার গুলো দেখাবেন?
আজকে সেগুন কাঠের কিছু প্রোডাক্ট দেখাবো। এই যে সেগুন কাঠের নতুন বছর উপলক্ষে যে সেগুন কাঠের পাঁচ সাত খাট, এটা পাঁচ সাত অনেকগুলো আছে।
সেগুন কাঠের প্রোডাক্ট দেখাবেন। ওয়াও, দেখেন সেগুন কাঠের কত কত কালেকশন এবং কতগুলো সাজানো আছে। ভাই সেগুনের যদি বেডরুম সেট নিতে চাই দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে। সেগুনের অসংখ্য বেডরুম সেট আমাদের কাছে ইতিমধ্যে আছে।
আপনাদের কাছে রেডি আছে
এই মুহূর্তে আমার কাছে পঞ্চাশটা সেট রেডি আছে, পঞ্চাশটা সেগুনের।
পঞ্চাশটা। ওয়াও, দেখেন ভাই এই যে সেগুনের যে খাটগুলো দেখতেছি এখান থেকে মোটামুটি কোনটা কেমন প্রাইস রাখা যাবে?
এই যে এটা, এটা আপনি পাঁচ সাত সেগুন কাঠের খাট দেখেন, কাঠগুলো দেখেন একদম সারি, একদম বাছাই করা কাঠ, সম্পূর্ণ বাছাই করা কাঠ, পাঁচ সাত।
কত সুন্দর, একবার বাছাই করা। হ্যাঁ আচ্ছা, আমরা শুরুতে একটু দামিগুলো দেখাইতাছি আপনাদেরকে, কম দামি যেগুলো আছে বা একটু নিম্নমানের যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই পাঁচ সাত খাটটা এটা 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 প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা এটা, এইটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন লেকার বানিশ না হ্যান্ড বানিশ ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা লেকার পলিশ, কত সুন্দর গ্লেজটা কি দেখেন, মনের মতো ফিনিশিং করা দেখেন।
এটা লেকার পলিশ, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং, দেখেন একদম মনের মতো ফিনিশিং, একদম মনে হচ্ছে যে স্বপ্নের দেখা প্রোডাক্ট এটা।
জি জি রাইট। এই যে এরপরে যেটা দেখতেছি ভাই
এটা আছে, এটা এরকমই পড়বে, এটা পড়বে আপনি গদি সহ, এটা পড়বে চল্লিশ, চল্লিশ।
চল্লিশ, মানে এখান থেকে পঁয়ত্রিশ চল্লিশ
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, বড় ছোট করে নিতে পারবেন, বড় ছোট নেওয়া যাবে,
বড় ছোট করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট
আচ্ছা, মানে এখান থেকে পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যেই নেওয়া যাবে।
এর এর মধ্যে নিতে পারবেন এই এই কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, এই কোয়ালিটির মধ্যে।
আবার এর চেয়ে হাই কোয়ালিটি আছে, একটা খাট আমার কাছে চার লাখ পাঁচ লাখ টাকা দামেরও আছে, একটা খাট পাঁচ লাখ টাকা দামেরও আছে।
ওকে, এর একটা খাট চার লাখ পাঁচ লাখ টাকা দামের। এরপর এই যে এইখানে সাজানো যেগুলো আছে ভাই, এই যে সাজানো যেগুলা, এইগুলার মধ্যে কোনগুলা কেমন দিবেন?
এই যেখানে আছে, হ্যাঁ সাজানো। এই যে আপনার এই খাটটা আছে, যেমন এই যে এটা আছে, এটা একদম বেডশিট ম্যাট্রেস সহ, এটা বেডশিট ম্যাট্রেস সহ, এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ম্যাট্রেস সহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা বেডশিট ম্যাট্রিক্স সহ। ওয়াও, দেখেন চাইলে পুরো বেডরুম সেট তো নেওয়া যাবে।
আপনি আপনি শুধু এইটা, আবার আপনারা যদি বলেন যে আমাকে এটা বলছেন অন্যটা, না, এইটাই নিতে হবে, এইটাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই নিতে হবে,
আবার অন্যটা নিলে কাস্টমাইজ করে বানাইতে হবে, এটা প্রাইস আবার আলাদা হবে, আলাদা হবে।
আলাদা হবে।
এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
তো সুন্দর, মানে এইখানে যেগুলো সাজানো আছে টপ কোয়ালিটি, মানে সবার চাহিদা সম্পূর্ণ যে ডিজাইনগুলো সেইগুলা।
আবার অনেক অনেক ভাইয়েরা বলে যে ভাই আমার কাছে আরো কম বাজেটে, কম বাজেট নিলে যেমন এটা আছে পাঁচ সাত খাট, এই যে কম বাজেটের মধ্যে একদম নতুন বছর উপলক্ষে এটার দাম মাত্র বারো হাজার টাকা, পাঁচ সাত খাট মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, এটা কম বাজেটের মধ্যে মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার। আর পিছনে এটা বারো হাজার, পিস এইটা বারো হাজার টাকা।
পিছনেটা বারো হাজার টাকা, এটা পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এই এইগুলার মধ্যে নিলে, এইগুলার নিলে আবার একটু বেশি পড়বে।
এগুলো প্রাইস বেশি হয়ে পড়বে, একটু বেশি বেশি পড়বে।
আর এই যে এইগুলার মধ্যে নিলে কেমন পড়বে?
এগুলোর মধ্যে নিলে মাত্র পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, দেখেন প্রচুর কালেকশন তাদের এখানে।
অসংখ্য অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
এই খাটগুলো এখান থেকে যাইনি কত করে পড়বে?
এখানে আপনি আঠারো বিশ বাইশ পনেরো ষোলো এরকম, আঠারো বিশ বাইশ এরকম নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
পনেরো ষোলো আঠারো বিশ বাইশ এখান থেকে এর মধ্যে নিতে পারবে। আচ্ছা, আর এই যে এই পাশে যেগুলো দেখতেছি, এই যে একটু রাউন্ড করা,
এখানে আছে আপনি বিশ বাইশ পঁচিশ তিরিশ, যেটা খুঁজতেছেন পাচ্ছেন না, চলে আসবেন নূর ফার্নিচারে, আপনি অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। মালের ফিনিশিং এবং কোয়ালিটির দিকে প্রাধান্য বেশি দিয়ে থাকি।
ওকে আচ্ছা,
Nur Furniture একটা ব্র্যান্ড, এখানে সমগ্র বাংলাদেশে মাল পাইকারি সেল হয়।
প্রতিটা,
প্রত্যেকটা জেলা থেকে কাস্টমার আসে পাইকারি নিয়ে দোকানে শোরুমে উঠায়, ওঠায় তারপর এদের মতো করে সেল করে।
আচ্ছা ভাই প্রতিটা ফার্নিচারে তো বেডরুম সেট নেওয়া যাবে।
প্রত্যেকটা ফার্নিচারের সাথে বেডরুম সেট আছে, যদি নাও থাকে আমরা অর্ডার দিলে পরে কাস্টমাইজ করে তৈরি করে দিই।
ডাইনিং টেবিলের কালেকশন আপনাদের কত থেকে শুরু হয় ভাই?
ডাইনিং টেবিল কালেকশন পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু।
পঞ্চাশ থেকে শুরু, মানে পঞ্চাশ থেকে কি মার্বেলের গুলা শুরু হয়?
মার্বেলগুলো এই যে এটাই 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 এটাই
আচ্ছা, মার্বেলের গুলা এইটা নিলে কত পড়বে?
এটা নিলে পর পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ছয় চারের।
পঞ্চাশ হাজার টাকা। এত সুন্দর ভাই, মার্বেলে তো জানি অনেক দাম ভাই।
এটা আমরা সমগ্র বাংলাদেশে মাল পাইকারি সেল করি, আমরা অনেক লট করে মাল নিয়ে আসি, সেবে জাহাজে মালটা আসে আমাদের
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। একবারে গদি করা চেয়ারগুলা দেখেন।
একদম। এই যে চেয়ারটা দেখেন, ছয় চেয়ার থাকবে।
ছয় চেয়ার থাকবে না? ছয় চেয়ার থাকবে, কত সুন্দর করে সাজানো আছে দেখেন। পরে ভাই আপনারা যে ভিডিওতে বলে থাকেন আঠারো হাজার বিশ হাজার টাকার ডাইনিং টেবিল, এইগুলোও আছে।
ওইগুলো ওই ওইগুলো আছে, আসেন দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো আছে।
আচ্ছা, মানে মার্বেলের গুলাও আছে, আপনারা দামি কম দামি। ভাই সর্বোচ্চ ডাইনিং আপনাদের কত দামের আছে?
সর্বোচ্চ ডাইনিং আমার কাছে পাঁচ লাখ টাকা দামের আছে, পাঁচ লাখ টাকা দামের আছে।
পাঁচ লাখ টাকা পর্যন্ত আছে।
ছয় চেয়ারের ডাইনিং, ছয় চেয়ারের, এটা নিলে মাত্র পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা একদম ফিক্সড।
ছয় চেয়ারের ডাইনিং, এটা নিলে কত পড়বে? বিশ হাজার টাকা, একেবারে ফিক্সড। যারা আনকমন ইউনিক আধুনিক ড্রেসিং টেবিলগুলো নিতে চান তারা কিন্তু এইগুলা দেখতে পারেন। ভাই এইখানে যেগুলো আছে vanity, জি হুম
এখানে আছে এগুলো হচ্ছে vanity, vanity dressing table. যারা ভ্যানিটি ড্রেসিং টেবিল খুঁজতেছেন, রাউন্ডের মধ্যে আছে, স্কোয়ার আছে, গোল আছে, এগুলোর দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
জি, মাত্র পঁচিশ হাজার।
আবার স্কোয়ারের মধ্যে গেলে পড়বে, এটা পড়বে মাত্র বিশ হাজার, বিশ হাজার।
ওয়াও, দেখ মাত্র বিশ হাজার। আচ্ছা দেখেন,
আবার কোয়ালিটি চেঞ্জ করলে এগুলোর দাম বেরি করবে, বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা কমতেও পারে।
আপনি আসবেন, নিজের মতো চয়েস করবেন, কাস্টমারের প্রাইস নিয়ে দোকানের দোকানদারের সাথে প্রাইস কম্বিনেশন করবেন।
কর্নার সোফার দাম কেমন আপনাদের এখানে কেমন আছে বা কেমন কি?
কর্নার সোফা, এই যে যেমন এই যে একটা কর্নার সোফা একদম update model, latest model, দেখেন কাপড় কাপড়গুলো দেখেন এবং কাঠের ডিজাইনটা দেখেন, নিচে খোদাই করা, একদম বালিশটাও সুন্দর ডিজাইন করা, ম্যাচিং করা বালিশটা একদম ম্যাচিং করা বালিশ।
wow, দেখেন কত সুন্দর সুন্দর লাগতেছে, ম্যাচিং করা। হ্যাঁ রাইট,
সোফার সাথে সেন্টার টেবিলও ম্যাচিং করে নিতে পারবেন। সেন্টার টেবিল সহ পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এছাড়াও কত কত স্যান্ট,
এই যে সিক্স সিটার একটা সোফা আছে এখানে, এই যে সিক্স সিটার, সিক্স সিটার এই সোফাটা দেখেন, সিক্স সিটার একদম ইউনিক মডেল, ইউনিক মডেল।
এই যে দেখেন সিক্স সিটের একটা সোফা সেট, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, একেবারে ইউনিক একটা সোফা সেট দেখেন।
এটা সিক্স সিটার সোফা, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সিক্স সিটের মাত্র পঞ্চাশ হাজার টাকা। বেডরুম সেটের কালেকশন, কতগুলা বেডরুম সেট এইখানে, মানে
এখানে বেডরুম সেট আছে আপনি কমপক্ষে পঞ্চাশটা,
দেখেন, মানে এখানে এক একটা করে সাজানো আছে, কতগুলা বেডরুম সেট এখানে সিরিয়াল ওয়াইজ একবার চাইরো সাইডে, মানে চতুর্দিকে এইখানে কিন্তু আপনার সাজানো আছে।
চতুর্দিক দিয়ে আমাদের বেডরুম সেটগুলো আছে রাখা আছে।
বেডরুম সেট আপনাদের এখানে কয় টাকা থেকে শুরু হয়?
বেডরুম সেট আপনি যদি ডোকোপিনের মধ্যে বেডরুম সেট নেন, এখানে আপনাদের আশি হাজার থেকে শুরু, আশি হাজার থেকে ডোকোপিনের বেডরুম শুরু, সেট শুরু।
ডকুর মধ্যে হ্যাঁ
এখানে আমাদের কাছে তিন লাখ চার লাখ টাকা বেডরুম সেটও আছে, বেডরুম সেটও আছে।
চার লাখ টাকার বেডরুম সেটও আছে আপনাদের কাছে।
জি,
মানে আসলে আমি যে বলে থাকি তাদের এখানে হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার ফার্নিচার সব তাদের এই এক ছাদের নিচে। আপনারা কিন্তু তার জন্য হইলেও একবার হইলেও চলে আসবেন।
আমাদের এই শোরুমটা আপনার পাঁচতলা পর্যন্ত, কাস্টমার যাতে কষ্ট করে উঠতে না হয়, আমাদের এখানে সিঁড়ির লিফটের ব্যবস্থা আছে সুন্দর মতো।
হুম,
শুধু একটা সিঁড়ি পাড়া দিয়ে উপরে উঠলে পরে আপনি লিফটে প্রত্যেকটা তালা ব্যবহার করতে পারবেন।
প্রত্যেকটা তালা। আচ্ছা, মানে এত বড় বড় তাদের এক একটা ফ্লোর, আর সেই ফ্লোরগুলো আপনারা হাইট হাইটা দেখবেন, প্লাস আপনাদেরকে এক তলা থেকে আরেক তলা যাওয়ার জন্য লিফটেরও ব্যবস্থা আছে।
লিফট ব্যবস্থা আছে, লিফট ব্যবহার করতে পারবেন। এটা হলো সেগুনের মেলা।
ও দেখেন কত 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 সেগুনের মেলা, আর সেগুনের এখানে আসলেই কিন্তু যাকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তাকেই কিন্তু এই সেগুনের সেক্টরটা আপনারা আসলে সবসময় পেয়ে যাবেন, বা এর আগেও কিন্তু আমাদেরকে দেখাইছিল।
সেগুনের কালেকশনের মধ্যে ছোট্টটা সুকেস আছে আজকে, বড়টা সবাই বাসায় বড়টা চাচ্ছে, এখন ছোট্ট একটা সুকেস আছে সাড়ে তিন ফিট, খুবই লাক্সারি
জি, মানে ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এইটাই কিন্তু ডিজাইনে বলেন বা কোয়ালিটিতে বলেন সব দিক দিয়ে কিন্তু এটা খুবই ঝাঁঝালো।
অ্যাকর্ড আছে।
দেখেন আচ্ছা, বাজেটও কি ভাই ঝাঁঝালো নাকি
জি, না, বাজেট সীমিত মধ্যে রাখা হয়েছে।
সীমিত?
জি, এটা আপনার নিলে আপনার হলো পঁয়ত্রিশের মধ্যে করে দেওয়া যাবে।
বাজেট কত? পঁয়ত্রিশের মধ্যে রাখা যাবে।
জি, আবার আমাদের ভিডিও দিকে আসলে কিছু একটু কমায় রাখা যাবে, কিছু কমায় রাখা যাবে আসলে অবশ্যই ডিসকাউন্ট,
এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখেন কিছুটা কমায় রাখা যাবে ভিডিও দেখে সরাসরি শোরুমে আসলে। আচ্ছা, এই যে দেখেন বড় বড় সুকেসগুলো চান সেইটাও আছে। এই যে দেখেন বিশাল বিশাল সাইজের যে সুকেসগুলো সেইগুলোও কিন্তু এইখানে সাজানো আছে।
সব ধরনের কালেকশন। হুম
দেখেন যেমন উচ্চতা তেমন ইয়া।
জি, সম্পূর্ণ ভিক্টোরিয়া
ভাই এই সুকেসটার প্রাইসটা কেমন আসবে?
পঁচাশি হাজার টাকা পর্যন্ত। সর্বোচ্চ দামি সুকেজ আছে আপনার এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা, মানে একটা সুকেসের দাম।
জি, আরো বেশি আছে, আরো বেশি আছে,
যে আরো বেশিও আছে। আবার কেউ চাইলে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে পুরো বেডরুম সেট নিতে পারবে।
সেটা নিতে পারবে, হ্যাঁ, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করবে।
আচ্ছা, কোয়ালিটির। আচ্ছা, হ্যাঁ,
আবার এই একটা খাট আছে, এই যে দেখেন নতুন একটা খাট আসছে, ভিক্টোরিয়া খাট।
ওয়াও, দেখেন এত লাক্সারি ডাইনিং টেবিল এখানে সাজানো আছে। মানে ডাইনিং টেবিলের এ একটা সেক্টর, ওই পাশে আর একটা সেক্টর দেখাইছে আপনাদেরকে। তো লাক্সারি ডাইনিং টেবিল, আসলে এই ডাইনিং টেবিলগুলো আসলে আপনার নিতে হইলে অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসতে হবে।
জি,
কারণ এই যে এ একটা কালার, এ একটা কালার, এই শোরুম, এই লাক্সারি ডাইনিং আসলে সবার কাছে থাকে না।
না না না, আপনি আলমারি ইউজ করবেন, দ্বিতীয়ত ওয়ার্ড্রপ, তৃতীয়ত ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল মুভিং করবে, এই যে
হ্যাঁ, ওকে, ড্রেসিং টেবিল, আচ্ছা মুভিং করবে। আবার এই যে দেখেন, এই যে আপনার এখানে কিন্তু ইয়াও দেখতে পারবেন, ওই পাশে আবার কসমেটিক্স রাখার জন্য সিস্টেমও করে দেওয়া আছে।
সব কসমেটিক সিস্টেমও আছে।
এত এত ফার্নিচারের মধ্যে আসলে আপনার কোনটা পছন্দ আপনি কিন্তু স্ক্রিনশট মেরে রাখতে পারেন, অথবা স্ক্রিন দেখানো নাম্বারে তাদেরকে নক দিতে পারেন, ভিডিও কল দিতে পারেন। যারা প্রবাসী আছেন সরাসরি না আসতে পারেন তাদের জন্য কিন্তু আসলে ভিডিও কলটাই বেটার হবে,
সব ধরনের। জি জি, আবার এই একটা খাট আছে সিম্পলের ভিতরে, যে একবারে সিম্পল, হালকা একটু কাজ।
একেবারে সিম্পল। ওকে, হ্যাঁ জি, হুম,
দেখেন, এটা ইচ্ছা করলে আপনি যে ধরনের কালার চায় সব ধরনের কালার করে দেওয়া যাবে।
সাবধানে, ওকে, হুম,
আবার ইচ্ছা যদি গোল্ডেন করতে, গোল্ডেন করতে পারবে। আবার যদি বললে গোল্ডেন না, আমরা রেড কালার রাখছি, লেদারের কালার, বিভিন্ন ধরনের কালার আছে, সব ধরনের কালার সে করে নিতে পারবে।
জি, যে যে কালার নিতে চায়, একেবারে লাক্সারি, একেবারে প্রিমিয়াম যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দিয়ে এই ফ্লোরটা সাজানো হয়েছে।
আচ্ছা জি,
এত সুন্দর, মানে এই যে এইগুলো দেখেই মনে হইতেছে বিদেশ থেকে ইনপুট করা প্রোডাক্ট।
এখানে এখানে যে এখানে যে সোফাটা রাখা দেখলে মনে হবে যে ফরেন, একদম ফরেন,
হুম, একবারে মানে আমার দেখেই মনে হইতেছে ভাই বিদেশ থেকে ইনপুট করা।
ইনপুট করা ফরেন মাল। ফিনিশিংগুলো দেখেন, নিখুঁত ফিনিশিং।
একবারে দেখেন কত সুন্দর, একেবারে লাক্সারি।
ফোমগুলা দেখেন, এই যে ফোমগুলা দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, এগুলো আবার উঠানো যাবে, ফোমটাও উঠানো যাবে নাকি?
হুম ওয়াশেবল,
মানে এই যে এখানে আসলে ভাই, এখানে মোটামুটি কত থেকে কত দামের সোফা আছে?
প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আপনার এক লাখ থেকে শুরু, এক লাখ থেকে শুরু,
এক লাখ থেকে শুরু এই জায়গাটায়, এক লাখ থেকে সর্বোচ্চ কত? পাঁচ লাখ,
এক লাখ থেকে আমার কাছে এখানে এখানে আছে বর্তমানে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা
আড়াই লাখ টাকার। মানে এখানে এক লাখ থেকে আড়াই লাখ টাকার দামের সোফা আছে, শুধু এক সেট সোফা।
সোফা আছে, এক সেট সোফা,
এবং এখানে যে আলমারিগুলো দেখতেছেন, খাটগুলো দেখতেছেন, এইগুলোও কিন্তু এক একটা হচ্ছে টপ কোয়ালিটির, মানে একেবারে দামি যেগুলা, একবারে বেস্ট কোয়ালিটি।
টপ কোয়ালিটি, একদম একদম বেস্ট কোয়ালিটি যেটা।
তো আসলে আমরা একটা জিনিস আপনাদেরকে বারবার বলতেছি, এখনো বলে দেই আবার, যে আপনারা আসলে হাজার টাকার ফার্নিচার কিনবেন কিংবা লাখ টাকার ফার্নিচার কিনবেন, একবার হইলেও ভিজিট করে যাবেন। কোথায় ভাই?
আমি আমি আপনাকে বলবো Nur Furniture আসার জন্য। Nur Furniture কোথায়? Nur Furniture হচ্ছে পান্থপথ বসুন্ধরা সিটি শপিং মলের বিশাল একটা গলি, গলির ভিতরে Nur Furniture. আমাদের দোকানটা মেইন রোড থেকে একশো গজ ভিতর। অনেকে আইসা বলে যে ভাই খুঁজে পাচ্ছি না, আপনি খুঁজে না পেলে আমাদের নাম্বার আছে, প্রবাস থেকে অথবা দেশ থেকে যারা ফোন দিতে চান, ফোনে মাল কিনতে চান, তিনটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই হবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি দেশের বাইরে থেকে ফোন দেন, দেশের ভিতরে যে কোনো জায়গায় নিয়ে যাবেন, আমাদের দায়িত্বে মাল যাবে, ভাড়া দিতে হবে আপনার।
এই শোরুমটাতে আপনারা আসলে শুধু কবির ভাইকে পাবেন এমনটা কিন্তু না, তার সাথে কিন্তু আরো লোক আছে।
আমার সহযোগীরা আছে, এই যে আমার একজন এই যে রাশেদ আছে, এই যে রফিক আছে, রহিম আছে, আইজুল আছে, যে কারোর সাথে কথা বললেই হবে।
হ্যাঁ আচ্ছা, মানে এই শোরুমে আসার পর
আর যদি মনে হয় যে আমার সাথে কথা বলা জরুরি, আপনার দরকার, আমার সাথেও কথা বলতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।